একশো দিনের প্রকল্পে উন্নয়নমূলক কাজে দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদাররা তিন বছর থেকে তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না। প্রাপ্য বকেয়ার দাবিতে বৃহস্পতিবার উত্তরকন্যা অভিযান করে North Bengal MNREGA vendors association. তারা বলেন, MGNREGA প্রকল্পের কাজের জন্য নির্মাণ সামগ্রী সরবরাহ করেছেন, সেই কাজের শেষে শ্রমিকরা মজুরিও পেয়ে গিয়েছেন, কিন্তু ঠিকাদাররা এখনও বঞ্চিত। আজ ফুলবাড়ি বাজার এলাকা থেকে মিছিল শুরু করে উত্তরকন্যা অভিমুখে রওনা দেয়, কিন্তু পথে পুলিশি বাধায় থমকে দাঁড়াতে হয় তাদের। পরে দশ সদস্যের প্রতিনিধি দল রওনা হন উত্তরকন্যার উদ্দেশ্যে। উত্তরকন্যায় গিয়ে বকেয়া পাওনার দাবি সনদ পেশ করা হয়। এই উত্তরকন্যা অভিযানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ওই প্রকল্পের ঠিকাদাররা অংশগ্রহণ করেন। তারা জানান, এই প্রকল্পের কাজে বালি, পাথর, ইট, সিমেন্ট ও লোহার রড সরবরাহ ছাড়াও রোলার ভাড়া দেওয়ার কাজে যুক্ত ছিলেন। তারা ঋণ নিয়ে বা জমি বন্ধক রেখে অর্থ জোগাড় করে ওই প্রকল্পের কাজ করেছেন। গ্রামবাসীদের জন্য উন্নয়ন প্রকল্পের কাজ করেও বকেয়া টাকা পাচ্ছেন না। প্রায় তিন বছর থেকে বকেয়া টাকা পড়ে আছে। প্রতিটি জেলায় কয়েকশো কোটি টাকা বকেয়া পড়ে আছে। এতে তাদের মাথায় হাত পড়েছে। প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের হলেও কাজ করিয়েছে রাজ্য সরকার। তাই টাকা কোন সরকার দেবে সেটা প্রশ্ন নয়, আমাদের প্রাপ্য টাকা বুঝে পেলেই হলো। বকেয়া টাকা দ্রুত না মেটানো হলে আগামীতে নবান্ন অভিযান, এমনকি কেন্দ্রের কাছেও দরবার করা হবে, প্রয়োজনে দিল্লিতে ধর্ণা দেওয়া হবে বলে তারা জানান।
দু হাজার কুড়ি একুশ একুশ বাইশ বাইশ তেইশে যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকার জরুরি ভিত্তিতে প্রদানের দাবিতে আজকের আমাদের এই উত্তরকন্যা অভিযান। কারণ আমরা অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম যে টাকা দেবে দেবে কি দেবে কি দেবে না, দিবে দিবে ভেবে, কিন্তু আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আজকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা একটা প্রশ্নের চিহ্নের মধ্যে এসে দাঁড়িয়েছে। কারণ রাজ্য রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে রাজ্য হিসাব দিচ্ছে না। এই দুই সরকারের টালবাহানার মধ্যে আমরা যারা এই সরকারের কাজকে বাস্তব রূপ দিয়েছি, যারা আমরা প্রত্যেকটা জায়গায় উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমরা আমাদের রুজি রোজগার এবং আমাদের সঞ্চিত অর্থ ব্যয় করে আজকে কাজগুলোকে বাস্তব রূপ দিয়েছি, কিন্তু সেই কাজের পয়সা আজকে কোনো সরকারই দিচ্ছে না। তাই এই আমাদের এই দাবিকে বাস্তব রূপ দেওয়ার জন্য যাতে এই টাকা অবিলম্বে আমাদেরকে প্রদান করা হয়। এবং আজকে আমরা যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে স্বাভাবিক জীবনযাত্রা করতে পারছি না, আমরা অর্থনৈতিক সংকটে ভুগছি এবং আমাদের পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই আজকে আজকে আমাদের প্রায় জলপাইগুড়ি জেলায় আড়াইশো কোটি টাকার উপরে বাকি আছে, প্রায় প্লাস পাঁচশো কোটি টাকা, আরও আড়াইশো কোটি টাকা এফটিও বাকি আছে, প্রায় পাঁচশো কোটি টাকা জেলাভিত্তিক ডিউ। আমাদের আজকে যে ডেপুটেশন হচ্ছে, সেই ডেপুটেশনে আমরা গোটা উত্তরবঙ্গের সবকটি জেলার ভিত্তিক কত ডিউ আছে এবং কত এফটিও আছে এবং কত এফটিও বাকি আছে পুরো খতিয়ান দিয়েই আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি এখানে।
আজকে যদি কোনো সাড়া না পান,
আজকে যদি কোনো রকম আমাদের এই ডেপুটেশন দেওয়ার পরে সরকারি উদ্যোগ থেকে আধিকারিকরা বা সরকার যদি কোনো উদ্যোগ না হয়, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে ধাবিত হব। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমরা শান্তিপূর্ণ শৃঙ্খলার মধ্য দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। যদি সরকার আমাদের সঙ্গে কোঅপারেটেড না করে, তাহলে আমরা আগের দিনে ধর্না, পথ অবরোধ এবং বিভিন্ন রকম হাতে অস্ত্র অস্ত্র তুলে নিতেও বাধ্য হব, কারণ আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে রাজ্য বলছে কেন্দ্র দেয় না টাকা, কিন্তু ঘটনা হচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, তবু রাজ্য সরকার, আমরা দেখলাম কয়েক মাস আগে শ্রমিক, যারা শ্রমিক জব কার্ড হোল্ডার তাদেরকে টাকা দিয়ে দিল। এটা আপনারা কীভাবে দেখছেন?
এবার যে কাজগুলো আমরা করেছি সেই কাজের একটা পোর্শন যায় ওয়েস অর্থাৎ সাপ্লাই মেটেরিয়ালসে এবং একটা যায় হচ্ছে লেবার পেমেন্টে। তো রাজ্য সরকার লেবার পেমেন্টটা দিল, কিন্তু যা যে মেটেরিয়াল সাপ্লাইয়ের উপর বেস করে লেবাররা কাজ করলো, তাই সেই মেটেরিয়ালসের পয়সা কেন দিচ্ছে না রাজ্য সরকার? এটাও আমাদের প্রশ্ন আছে যে রাজ্য সরকার যে লেবারগুলো কাজ করলো কিন্তু মেটেরিয়াল যারা সাপ্লাই দিল তাদের টাকাটা আটকে রেখে দিয়েছে। তাহলে আমরা বলবো রাজ্য সরকারকে যে রাজ্য সরকার যেহেতু লেবারের পেমেন্ট দিয়েছে, তাহলে আমাদের টাকাটাও অবিলম্বে পেমেন্ট করা হোক।
আপনাদের কি মনে হচ্ছে যে আপনাদের পেমেন্ট না করে লেবার পেমেন্ট দেওয়াটা আপনারা ভোটের মুখে, এটা আপনারা কি মনে
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে প্রত্যেকটা উদ্দেশ্যের ক্ষেত্রে সে রাজনৈতিক উদ্দেশ্য হোক, আমরা যেহেতু সরকারের কাজে ওতপ্রোতভাবে জড়িত, আমরা কেন্দ্র প্রকল্প হোক আর রাজ্য প্রকল্প হোক, আমরা হাতে কলমে যেটা বাস্তব রূপ দেই, উন্নয়নের ধারাকে আমরাই অব্যাহত রাখি। তাহলে আমাদেরকে ব্যাহত করে বা আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিয়ে উন্নয়ন কীভাবে হবে আগামী দিনে, সেটাও আমরা দেখতে চাই।
আপনারা?